দেখতাছ তো কলা বাগান তো ভালোই দেখলাম ঘুরে ঘুরে, কলা তো মোটামুটি ভালো পরিমাণে আছে। আর এটা খুঁজ লাগা তো মালিক কাটা।
হ, ব্যবসা তো ভালো হইব, 40-50টা সরি আছে, দেহন লাগবো।
তাহলে ব্যাপারটা দেখ কোন জায়গায় আছে, তাহলে কথাবার্তা কইয়া কলা গোনা দিয়ে কিনারে নাকি।
ওই যে একটারে দেখা যায়, ওই হালাই মনে হয় মালিক। নু যাই ওর বুগলি।
চাচা, এই কলা বাগানটা কার?
কোন কলা বাগান আমি কেমনি কমু? আগে তো কন লাগবো কলা গাছ কোনটা।
ওই যে সাইডের রাস্তার লগে যে কলা বাগানটা, ওটা কার?
ও হ্যাঁ, ওটা তামারি। আর তোমরা জানে কি করবা?
আরে চাচা, আমরা এলাম ব্যাপারী, আমরা কলা কিনি আর বেচি, বুঝছেন?
ও তুমি তো দেখে তো মনে হয় না বলে তো তোমরা ব্যাপারী, দাইতে মাইতে করবার আইছো নি।
আরে না চাচা, আমরা চুরি বা ডাকাতি করতে আই নাই, আমরা কলাই কিনবো। আর নন সামনে যে একটু দেখি আপনার কলা বাগানটা।
আচ্ছা নন দিয়ে যাই।
কলা গাছ তো ভালোই দেখলাম, এখন কেমনে কত করে রাখবেন?
ব্যাপারী তো বহুত না ঘুরে গেছে বুঝছ, হ্যাঁ ব্যাপারের লাগে দাম বনে নাই কে, তাই দেই নাই কলা। তোমরা কত দিবে কও, যদি বনে তাহলে দিমু।
এখন চাচা কলা তো অনেক কাঁচাও আছে পাকাও আছে, এখন পার পিস 3টা করে দিমুনি, কলা দিয়ে দাও।
ধরো মেয়ে তোমরা কি বোধাই নি? মেয়ে আমরা কলা বেচেলকা সরি হিসাবে, তোমরা পিস হিসাবে কিনো, তোমরা কি ব্যাপারী? মনে হইতেছে না তোমরা ব্যাপারী।
আরে চাচা সমস্যা নেই, আমরা শরীর হিসেবে নিমু। আর কত করে নিবেন জানিয়ে দেন, তাহলে নিয়ে যাই।
আরে আগের বার ব্যাপারী আইসাল 1500 টাকা কইছে, দেই নাই কে, তোমরা 1000 হলে নিয়ে হারবা। বললাম মানে কপ তাহলে আমি যাই, কামে আছে।
উস্তাদ, হালার গালাই তো দাম তো বেশি চাই, এরম করে তো নেওয়া যাবো না, দাম একটু কমে টমে দেখেন নেওয়া যায়নি।
আচ্ছা দেখতাছি আমি কি করন যায়। যে না তোমার কলার সাইজ, কলা তো অর্ধেকটি পাইকে গেছে গা, আর অর্ধেকটি তো কাঁচা, এত দাম চাও কিনলি গে? আর শরীর প্রতি 200 টাকা করে দিমু, দিলে দিবে না দিলে যামু গা।
আরে না না না, 200 টাকার বেতন যাবো না, 150 টাকা হইলে কথাবার্তা কয়ো, তাহলে ছড়িয়ে নিয়ে যাইও।
আচ্ছা ঠিক আছে, আপনার কথাও থাক আমার কথাও থাক, 150 টাকা দিমুনি। তাহলে নন কলা ডিউটি দেন।
না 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 না, আমার 150 টাকার কাম আমার 150 দেন লাগবো।
হালার গালা কয় কি রে?
আলা 150 আর 150 তো একই, তুমি আবার 150 চাও কিনলি গে? 150 মানে 150।
না না না, আমরা তো হিসাব বুঝি না, আমার 150 দেন লাগবো।
উস্তাদ হালাই তো মূর্খ, হালাই তো হিসাব পাতি বুঝে না, হালার 150 দিয়ে দেন।
আচ্ছা ভাই, আপনারে 150 দিবনি। এখন তাহলে কোন সময় নিয়ে যাবো কলা?
যে সময় তাই সঙ্গে নিয়ে দেন, কোনো সমস্যা নাই। প্রত্যেকটা ছড়ি কাইড়া হিসাব পাতি কইরা বস্তা ভরে নিয়ে দেন গা, সমস্যা নেই।
1 hour later.
ওটাও কাট, ওই কলা গাছটা বড় আছে, ওই বড় গাছের ওই কলাটি বড় আছে, ওটিও কেটালা। আর তুই নুমান ওই যে ওই সাইডটিও কাট, ওই সাইডটি সবটি কেটা লাবি, সব জানি তাড়াতাড়ি নিচে নামা।